আমরা কোন দলের বাঁচাইয়া কোন দলের পক্ষে কথা কই না। এই দেশের তথাকথিত ইসলামিক দল যেগুলো আছে, যেগুলো বুটের মাঠে ইসলামপন্থী সরকার, কোরআনের সরকার গঠন করব কইতাছে, আল্লাহ সরকার গঠন করে আলবো, এই ইসলামপন্থী তথাকথিত, আমি এদেরকে বলি তথাকথিত ইসলামপন্থী, এই ইসলামপন্থী সরকারগুলো এই বাউলদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিচ্ছে না। এমনকি আশ্চর্যের বিষয়, এই জামাতি ইসলাম সহ আরো কয়েকটা দল এখন পর্যন্ত এই বাউলদের বিপক্ষে একটা বিবৃতি পর্যন্ত দেয় নাই। লজ্জা এদের জন্য, লজ্জা। আমরা কাউরে রাইখা কথা বলি না, আল্লাহর পক্ষে কথা বলি। কোন দলের পক্ষে যাবে, কোন দলের বিপক্ষে যাবে, এগুলো দেখবার সময় নাই। আরে বাবা, আপনি বলতেছেন কোরআনের সরকার প্রতিষ্ঠা করবেন, আপনি বলতেছেন সংসদে কোরআন নিয়ে যাবেন, আপনি বলতেছেন শরীয়তের সরকার প্রতিষ্ঠা করে ফেলবেন। আপনি আল্লাহরে যে গালি দেয়, কটূক্তি করে, তার ব্যাপারে কিছুই কর না। আপনি কোন আল্লাহর সরকার প্রতিষ্ঠা করবেন? এটা কোন আল্লাহ? এটা কোন ইসলাম? যেহেতু প্রশ্ন হয় যে আপনি যে ইসলামের সরকার প্রতিষ্ঠা করবেন, আজকে আল্লাহরে নিয়ে গালি দিচ্ছে, আল্লাহরে নিয়ে আউল বাউলরা যেমন চায় তা বলছে, আপনার কোনো বক্তব্য নাই, বিবৃতিটা পর্যন্ত নাই। আপনি কোন আল্লাহর আর কোন ইসলামের সরকার প্রতিষ্ঠা করবেন? ও মুসলমান, প্রশ্ন আসে কি আসে না? কোনোটারে রাইখা কইছি, কোনোটারে সাইরে কইছি, রাইখা আর সাইরা কওয়ার উপায় নাই। আমরা মুসলমান, আমরা কি? আল্লাহ বলছে মুমিনরা একমাত্র সফল, মুনাফিকরা না। মুমিনরা একমাত্র সফল, কাফেররা না। মুমিনরা একমাত্র সফল, ইয়াহুদিরা না। মুমিনরা একমাত্র সফল, মুশরিকরা না। আল্লাহ বলতেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যদি আবার রফিকুল ইসলাম মাদানীর ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যায়, রফিকুল ইসলাম মাদানীর কোনো কিছু যায় আসে? কথা কই না। যদি আবার আমাদের কণ্ঠ চাইপ দিয়া দইরা বন্ধ করে দিবার চায়, আপনারা দিবেন? হ্যাঁ দিবেন? সুবহানাল্লাহ। আমরা তো বলি এই দেশে হাসিনার মতো যদি কেউ ইসলামপন্থীদের বিরুদ্ধে অবস্থান নেয়, পরিণতিও কিন্তু হাসিনার দায়ীব। রাইন দেখায়া যাওয়ার সময় পাওয়া যেত না। হাসিনা তো দিল্লি ইন্ডিয়া কাছে আসিন দেখিয়া ফুস করে ওরা মারছে, আপনারা আমেরিকা পর্যন্ত যাওয়ার সময় পাইতেন না। ভালো মতো কয়ে দিতেছি, আমরা কাউরে পড়ুয়া করি না, আল্লাহরে পড়ুয়া করি। আল্লাহর জমিনে বাস করি। জমিন কার? এই জমিন কার? জমিন আল্লাহর হুকুমা চলবে কার? আমরা কার গোলামি করি না, একমাত্র কার গোলামি করি?
আল্লাহ বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল। কারা সফল? বৌলা বাজারে দোকানদার সফল না, ফুলপুর বাজারে জাগার মালিক সফল না, কুকাইলে একশো কাঠা জমির মালিক সফল না। আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমরা তো মনে করি যে লাখ টাকা দামের চাকরি কিংবা পোলা দুইটারে বিদেশ পাঠাইতারলে বা কুকাইল বন্ধ বেশি জমি থাকলে কিংবা পোলা বাজারও যদি একটা ঘর থাহে, জাগা বাসা থাহে, ফুলপুরে থাকলে তো আরো কথাই নাই, তাইলে আমরা নিজেরা সফল মনে করি। হ্যাঁ, আল্লাহ বলতেছে না, মুমিনের সফলতা লক্ষ টাকার চাকরি কিংবা কোটি টাকার গাড়ি বাড়ির মধ্যে না। মুমিনের সফলতা হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই মুমিন প্রকৃতপক্ষে খুশু খুজুর সাথে নামাজ পড়ে সেই হলো সফল। সুবহানাল্লাহ বলবেন। কোন মুমিন সফল? লক্ষ টাকার চাকরিজীবী, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, তারা সফল? সফল কারা? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না তো? পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে পড়বেন তো? হ্যাঁ, এই যে দুই তিন দিন আগে, পাঁচ সাত দিন আগে পাঁচ দশমিক সাত মাত্রার এক ভয়াবহ ভূমিকম্প হয়ে গেল গা। খুঁজ পাইছিলেন আপনারা? কেলা কেলা খুঁজ পাইছিলেন? কয়েনছে দেখি। হাই সুবহানাল্লাহ, সবাই খুঁজ পাইছিলেন? কাঁপুনি আর একটু জোরে দিলে নরসিংদীর মতো যদি হইতো, নরসিংদী মাটি ফাইটতেছে, মাটি। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, মাটি ফাইটতেছে মনোহরদী এলাকায়, মাধবদী মাটি ফাইটতে গেছে একবারে। হাই হাই, আল্লাহ যদি এই ধরনের ভূমিকম্প আর একটু বাড়ায়া দেয়, মাতবরি চলবো? এই যে এই ধরনের আউল ফাউলদের বক্তব্য চলবো? হ্যাঁ, করোনার সময় দেখছিলেন না, যেটা উল্টা আল্টা কথা কইতো, এটাও মসজিদের দিকে রওনা হয়েছে। হায় রে, কি একটা অবস্থা, ঠিকই ঠিক না? নেতা যে ডিয়াসিন, এটি একবারে এসি রুমের মধ্যে বইয়া গত্তে আর বাইরো না, এসি রুমের মধ্যে বয়ে বয়ে বিবৃতি দেয়। তাও কি কেউ খাওয়ান লয়ে গেলে হাতে ধরে না, ওই একটা লাডি একটা রাখছে ওইটা দিয়ে ধরে। সুবহানাল্লাহ, ঘটনাক্রমে দেখা গেছে হেডিরে বেশি ধরছে করোনা, বড় লোকটিরে, গরিব ডিরে অত বেশি ধরছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাইলে আল্লাহর আযাব কেন আসে বলেন? আল্লাহর আযাব কেন আসে? না ফরমানি বাইরে গেলে আল্লাহর আযাব আসে, ঠিক কি ঠিক না? আপনি কি জানেন বাংলাদেশের রাজধানী ঢাকায় ওপেন সমকামিতার বিয়া, সমকামিতার বিয়া, নাউজুবিল্লাহ, মেয়ে মেয়ে ছেলে ছেলে, এইটা বিয়ার জন্য ঢাকা শহর প্রেস ক্লাবের সামনে আন্দোলন করে, অনশন করে। আল্লাহ রাজা বাইতে বাকি আছে? আবার এটারে এই দেশের বর্তমান যে প্রধান উপদেষ্টা, আমরা কি মনে হচ্ছে, আমরা তো গ্রামবাসী মনে করেন যে কি সর্বনাশটা করছে, মহন মনে একটা ইসলামপন্থী সরকার আয়ত্ত আছে, কিছু হুজুর আর বারোটা এটাই, কিন্তু হুজুররা বুঝতেছে না যে এরা আরো ইসলাম বিদ্বেষী বেশি। আমরা চাই আল্লাহর গোলামের সরকার। কথা কই না, আমরা কোন গোলামের সরকার চাই? যারা একমাত্র গোলামি করবে কার? জমিন কার? এই ইমানদাররা কার? এই ভূমি সব কার? আসমান জমিন কার? তাইলে আল্লাহর জমিন ও গোলামিও চলবো কার? কথা কইন যে একমাত্র আল্লাহ। তা আল্লাহর গোলামি নামাজ। যদি ওই দিন ভূমিকম্প দশটা পঁচল্লিশ বা পঞ্চাশে, এই যে দিন ভূমিকম্পটা হইছে, সত্যি কইছে এই দিনে যদি এই ভূমিকম্পটায় আরেকটু বাইরে গিয়া সবাই মরে যেতাম, কয়জনের ফজরের নামাজ ঠিক মতো হইছিল ওই দিন? বই হাত দেখো আনছে। এই যে আল্লাহর সামনে যে এইভাবে গিয়া দাঁড়াইলাই নইলে, আহ আল্লাহ কইল লইল কিরে, তোরে যে ভূমিকম্প দিয়ে মাটি ফাটাইয়া ভিতরে আনলাম, তুই তো নামাজটাই পড়লি না। আহ কতজনের দাওয়াত দিতে গেলে দেখবেন গ্রামে তাবলিগের মানুষ যখন দাওয়াত দিতে যায়, হুজুর আমার শরীরটা ভালো না। কয় কি কয় না? কয় হুজুর আমার কাপড় দি ভালো না। তুই মুতটা দেস, তুই কি অনেক ছোট বলামান, তো তোর কাপড় ভালো না মানে কষ্ট পাচ্ছেন? আপনার যদি এই অবস্থায় মৃত্যুটা হইয়া যায়, ভাই তোমার যদি এই অবস্থায় মৃত্যুটা হইয়া যায়, এই যে প্যান্ট ভালো না বলতেছো, এই যে নাপাক শৈল্যা মোল্লা, রহমতের ফেরেশতা তোমার কাছে আইব, তোমার কই লইয়া যাবো টাই না? আহ আল্লাহ গো আল্লাহ, এই পরিণতি কত ভয়াবহ, এটা তো অহন বুঝাই পারতাম না। এই ফুসমাসা শীতের দিনও পুরা কাপড় চোপড় খুললা যদি এই ফুসমাসা শীতের দিনও একবারে যেই দিঘিটার মধ্যে গাছগাছালি ভরা, একটু রোদ লাগে না, এমন একটা দিঘির মধ্যে এখন কাপড় চোপড় খুললা সারা রাত না ভালো তখন যা মারাও যেতে পারে, ডাটা লাগবে তো না। এই কনকনা শীতের মধ্যে যদি কাপড় চোপড় খুললা, তাও কেমন দিঘি যেটার মধ্যে সারাদিন কোনো রোদের আলো পড়ছে না, এরকম দিঘির মধ্যে ফালাই তুললে কি অবস্থা হইব? আমি একদিন একজনের আল্লাহ মাফ করুক কি বুঝাইতে গেছি, কি জানি কইতে গেছি, আমার বাড়ির আশপাশে কইছে মরলে উঠতে ভুল যা। এমন জঘন্য মানুষ আমাদের সমাজে আছে না নাই? আস্তাগফিরুল্লাহ বলবেন না, ডিরেক্ট বলতেছে। আসলে এদের সমস্যাটা কি জানেন? এরা জাহান্নামের ভয়াবহতাটা বোঝার মতো এদের আকল নাই। এই যে আজকে রাত্রের কথাই কইলাম যে কাপড় চোপড় সব খুললা একটা ঠান্ডা, একেবারে তীব্র ঠান্ডা পুকুর, যেগুলোতে সারাদিন রোদ্রের আলো পড়ে নাই, এই পুকুরে নিয়ে সারা রাত ফালাইয়া রাখলে এই লোকের এই শাস্তিটা দিলে কি জঘন্য, কি ভয়াবহ হবে। তাইলে জাহান্নামের আগুনের শাস্তি কি এটার চেয়ে কম না আরো বেশি? জোরে বলেন, কম না আরো বেশি?
আগুনের মধ্যে ফেলে রাখা হবে। হাদিসের মধ্যে আসছে একটা আপনার ওই যে আমাদেরকে লাশ নেওয়ার সময় খাটিয়াগুলো আছে না, খাটিয়া যেগুলোতে শুয়াইয়া পরে চারদিকে ধরে নেয়, আচ্ছা পুরা খাটিয়াটা যদি নিচে এবং সাইডে উপরে এইভাবে একবার তক্তা দিয়া পেরেক মাইরা দিয়া নিচের দিয়ে আগুন ধরায় দেওয়া হয়, এই লোকটা আর বাইর হইতে পারবে না এবং এই অবস্থায় ভিতরে থাকবে। চতুর্দিকে আগুন দিয়ে দেওয়া হবে আর চারপাশে এরকম ছোট্ট বক্সের ভিতরে বইরা চারপাশে অগ্নিকুণ্ড জ্বালায়া দেওয়া হবে। চিন্তা করতে পারেন পরিণতি কি? হে মানুষ, আমরা যে মারা যাই, মারা যাওয়ার পরে কোনোদিন কইছে কেউ যে আব্দুল্লাহ মারা গেছে, সরি এই যে আব্দুল্লাহরে বাড়িতে লইয়া আইতেছে, মারা যাওয়ার পরে থেকে কি কয় যে লাশ বাড়িতে আইতেছে? কথা কই না কে? এলাকার চেয়ারম্যান হোক আর যেই হোক, কেউ বলে না চেয়ারম্যান সাহেব নিয়ে বাড়িতে আইতেছে, সবাই কি বলে? লাশ। তাইলে এই যে লাশ কয়, তার মানে এই যে দেহটার কোনো মূল্যই নেই। কথা কই না? তার মানে মূল শাস্তিটা হইব কোনটার? আত্মাটার। আত্মাটার দেহর কোনো কিছুই নাই। দেহরে তো লাশ কইয়া মানুষ শেষই করে দিছে। দেহর যদি কিছু থাকতোই, দেহর যদি মূল্য থাকতোই, তো তো মানুষ দেহ লইয়াই ঘুরল। আত্মাটা চলে যাওয়ার পরে এই লাশ, এই দেহ একদিনের উপরে কেউ রাখে? আর রাখলে কি এটা সুগন্ধি বেরোবো না দুর্গন্ধ? কথা কই না কে? এরপরেও তো আমরার মধ্যে কি হেডম, কি অহংকার। আরে খালি হাসিনা জালিম না, আমাদের সমাজে অনেক জালেম আছে। সমাজের জালেম কিছু চাচা আছে, এগুলা হইলো কাটিং মাস্টার। কি মাস্টার? এই যে কুদাল লইয়া ক্ষেতের আইলোগে এমনে কাটে, আছে না নাই? এই কাটিং মাস্টার এগুলা দেখবেন, আল্লাহ মাফ করুক, এগুলার মধ্যে অনেকগুলো আছে, আবার ল্যাব আছে, আবার মনে হয় যে হ্যাঁ চাইতে ভালো হুজুর আর কেউ নাই, হ্যাঁ চাইতে নামাজি দিনদার মনে হয় আর কেউ নাই, কিন্তু হ্যাঁ হইলো সবচেয়ে বড় কাটিং মাস্টার। এই সাবধান, আপনারা এলাকার কোনো লোকের দিকে ইঙ্গিত করেন না, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। এই যে আপনি যে একজনের কোদাল দেয় এইভাবে, এরা কি করে জানেন? এরা প্ল্যানিং করে। এরা প্ল্যানিংটা হইলো ওই আমেরিকার প্ল্যানিং এর মতো। আমেরিকাও বাংলাদেশ একটা প্ল্যানিং করছে যে আমরা তাওহিদবাদী কইয়া, এই তাওহিদি জনতা কইয়া, তারপরে মব মব কইয়া মানুষের অন্তরের মধ্যে একটা ভয় ধরাইয়া দিয়াম, ধরাইয়া দিতে দিতে এক পর্যায়ে আর তাওহিদি জনতা আমার ডেও নামতো না, মবের ডরাইয়া সমানে মামলা দিয়া কেউ আর মারো নামতো না। তাইলে কি হইব? পরে আমরা ইচ্ছা মতো ওই পশ্চিমে যেমন ইচ্ছা মতো কোরআন পুরানো যায়, ইচ্ছা মতো আল্লাহ রসুলের গালি দেওয়ান যায়, ইচ্ছা মতো সমকামিতা করণ যায়, নাউজুবিল্লাহ, যে যারে মন চায় বিয়া করতারে, বিয়া না করলেও যৌন কাজ করতারে, এটির কোনো সমস্যা নাই, গুনাও নাই, কেউ কাউরে বাধাও দেয় না, মামলাও হয় না। এই পরিবেশটা বাংলার জমিনে করার লাগিয়া, এই নর্মাল করবার লাগিয়া এই ধরনের কাজগুলো করতেছে যে বাউল তোমরা আল্লাহর নবীর বিরুদ্ধে কইতে থাকো আর আমরা তোমরা শেল্টার দিয়াম। আস্তে আস্তে বাংলাদেশও ফ্রান্সের মতো, ফ্রান্সে কিন্তু নাউজুবিল্লাহ কোরআন পুরাইলে আল্লাহর নবীরে গালি দিলে কেউ তারে আরো উৎসাহ দেওয়া হয়, পুরস্কার দেওয়া হয়, নাউজুবিল্লাহ।
এখন বারোটা তো এমনই হয়েছে বাংলাদেশেও, চিন্তা করতে শুন, হাসিনার আমলে জীবনে কোনোদিন দেখছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যেইভাবে ওপেন কোরআন শরীফ পুরাইলো, পাওয়ের মধ্যে নাউজুবিল্লাহ রাখকে লাত্তি দিছিল, দেখছিলেন? এটা কিন্তু হাসিনার আমলে না, এটা কোন সরকারের আমলে হইছে? এই সরকারের আমল হইছে। সত্য কথা কোন লাগবো, আমরা হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কইছি, এই সরকারেরও ইসলাম বিদ্বেষী যা আছে কোন লাগবো। সামনেও যদি কোনোটা এ তাহলে কি হে ডির ফরওয়ার্ড হাদিয়া লইল বাম, হ্যাঁ পেড আর পকেটের দামটা এগুলোর পক্ষ লাগবে বাম না। আল্লাহ যেন এই ধরনের এই আল্লাহ মাফ করুক এই ধরনের ফিতনাই আল্লাহ যেন এই ধরনের খায়াসাতপূর্ণ জিন্দিগি না দান করে, আল্লাহ যেন হকের পথে অটল অবিচল থাকবার তৌফিক দান করে। যখন যেই সরকারি আসবে ইসলামের বিরুদ্ধে গেলে তার বিরুদ্ধে যেন কথা বলতে পারি, আল্লাহ যেন সেই হিম্মত দান করে। তো বলতেছিলাম এই যে প্ল্যানিংটা করছে, এই প্ল্যানিং আমাদের সমাজেও কেউ কেউ করে কি, এক বছর একটু আইলটা এইভাবে সাইডটা দেয়, আরেক বছর পুরো আইলি নাই, এরপরের বছর একাতায় হচ্ছে, এরপরের বছর দেড় হাত, এইভাবে কিছু কিছু লোক আছে আইলি বা হাত তাইরে কাটতে কাটতে পাঁচ দশ বছর পরে আরেক বেটার দুই শতাংশ জমি নাই এরকম আছে না নাই? এটাও একটা জালেম। হাসতেছেন কেন? এরাও কি? এরাও জালেম। দুইটা গুছি যা জালিম তুই বেশি দিলি ভাই, এ বাবা দুইটা গুছি বেশি দানের লেগিয়া, চারটা গুছি বেশি দানের লেগিয়া যে এই যে জুলুমটা আরেক ভাইয়ের উপরে করলা, জীবনে কোনোদিন তোমার সন্তানেরা কি এই দুই শতাংশ বেশি জায়গা তোমার কব্বর দিব? হ্যাঁ না, এই দুই শতাংশের দান প্রতি বছর তোমার কব্বর থইব, কুটুস কুটুস করে খাইতা, হ্যাঁ থইব থইতো না। তাইলে এই যে মানুষকে ঠকানো, এই যে মানুষের উপর জুলুম, এটা করা যাবে? বলেন করা যাবে? কষ্ট পাইতেছেন? হ্যাঁ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলছে মুমিনরা সফল। কোন মুমিনরা? যারা লক্ষ টাকার চাকরি করে না, যারা মুড়া তাজা না, যারা উঁচা লম্বা না। আল্লাহর কাছে লম্বা মানুষের মূল্য কাটো মানুষের চাইতে বেশি না, মোটা মানুষের মূল্য চিকন মানুষের চাইতে বেশি না, আল্লাহর কাছে সুন্দর মানুষের মূল্য কালো মানুষের চাইতে বেশি না। আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহরে যে যত ভয় করবে আল্লাহর কাছে তার সম্মানও কি তত। আমরার কাছে তো এলাকার নেতার দাম একজন আলেমের চাইতে, তাকওয়াবান একজন মুখলিস তাবলিগওয়ালার চাইতে ওই নেতার দাম আমাদের কাছে বেশি। কি কর না? নেতা একদিন চাষটলো আইলে কিছু লোক আছে, হেই ভাই আসছে ভাই আসছে, সাড্ডা মুচ্ছা দেয়, ভাইয়ের একটা ছা দে।
সামসা আছে না নাই? আছে না নাই? এইবার সামসামি করতে করতে ও একবার সংসদ বরাবর যায়, বুঝেন নাই? মানে গ্রামের যেটা সামসা এটা ইউনিয়নের লেভেলের সামসামি করে, ইউনিয়ন নেতাডি থানা নেতারা সামসামি করে, থানার নেতাডি জেলার নেতারা সামসামি করে, জেলার নেতাডি বিভাগীয় ডি সামসামি করে, বিভাগীয় ডি জাতীয় পর্যায়ে সামসামি করে, জাতীয় নেতাডি সবডি মিল্লা জি আপা খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, আপা ভালো করছেন আপা, আলেমদেরকে মাইরালান আপা, এগুলো জেলে নিয়ে নেন আপা, এগুলো আপনার বিরুদ্ধে আপা। এই সামসার দল ছিল কি ছিল না? এই আপা আপা কইরা ওই যে গ্রামের সামসা, গ্রামের সামসা দেখবেন কিছু সামসা আছে এলাকায় নেতা এলে নেতার লগে সম্পর্ক ভালো, এটা বুঝানির লেগিয়া নেতা শুনলো হুদায় ময়লা নাই কাপড়, হ্যাঁ নেতা ময়লা ভরে রয়েছিল। সামসা। আমার বিশ্বাস করবেন কিনা সুবহানাল্লাহ, আমি ছোট মানুষ, কিন্তু আমার পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট লাগে সামসামি দেখলে। আমি এটা সহ্যই করতে পারি না। আমার সামনে কেউ সামসামি করলে আমার এই ছাতনি দিয়ে আছে না, মনে হয় ছাতনি দিতে দিতে মনে হয় ঘুষি মারিয়ে রেখে। সামসামিটা আমার এত অসহ্য, মানে এটা আমি সহ্যই করতে পারি না। আরে সঠিক কথা পারলে ক বেটা, যদি সত্যি প্রশংসা থাকে, একটু ভালো কিছু থাকে, ওইটা ক, হুদাই সামসামি করতে স্বার্থের জন্য। এই নেতার রে এই দুনিয়াত মানুষ সম্মান করে তিনটা কারণে। কয়টা কারণে? তিনটা। এই দুনিয়ার মানুষ নেতার সম্মান করে। এক নাম্বার কারণ মামলার ভয়। কিছু মানুষ নেতার বেশিরভাগ সম্মান করে যে হের লগে না গেলে, হের পক্ষে কথা না কইলে আমার মামলা দিয়ে আলবো, পিটাইবো। আছে না এরকম লোক? নৃশংস মানুষ সমাজে। একটু প্রভাব হইলেই অমুক দল আর তমুক দল তার পক্ষে ক্ষমতায় আইলেই হ্যাঁ এলাকায় মানুষরে মারে, মানুষে মামলা দিয়ে দেয়, জুলুম করে। নাম্বার দুই, আর কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে যারা কিনা নেতার কাছ থেকে কিছু আশা আছে। কি আছে? আশা আছে। নেতার লগে ঘুরে নেতা তার ছেলেটারে চাকরি লয় দিব, কিংবা নেতার লগে ঘুরে এলাকার রাস্তাঘাট হইলে হেরো একটা রাস্তার ইট, সোডা, পাউডার এটি খাইতে দিব, বুঝলেন না? এরপরে এলাকার স্কুলের মাদ্রাসার বাথরুমের কমট সহ হেরে খাইতে দিব, কমট টিভি কামড়ায় কামড়ায় খাইব। এর লেগে হইলেও অনেকেই ঘুরে। আবার তিন নাম্বার শ্রেণী খুব কম, এই সংখ্যাটা একেবারে নাই বললেই চলে, যারা একনিষ্ঠভাবে নেতার সাথে থাকে, নেতা ভুল করলেও বলে, সঠিক করলেও বলে, এরকম লোকের সংখ্যা হাতে গোনা। এরকম লোকের সংখ্যা কি হাতে গোনা। এইরকম লোকেদেরকে আবার নেতারা পছন্দ করে না। যারা নেতার সত্য কইলা এরা কি করে না, পছন্দ করেন। নেতার আর কাম হইলো কি জানেন, বর্তমান জামানার নেতারা যে খালি কইতে জি ভাই, হ ভাই, আপনি ঠিক ভাই, আপনি ঠিক করছেন ভাই, এ সবচেয়ে ভালো লোক। এই অমুক কয়েছস রে ডাকবো, আর যে একটু আপনারা ভুল ধরে আনবো এরে জীবনেও দেখতে পারতো না। আল্লাহ তাআলা এই সমস্ত নেতাদের থেকে হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। তাইলে আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম সূরাতুল মুমিনুন, আল্লাহ বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরা সফল। সুবহানাল্লাহ। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কোন মুমিনরা? আবারও কইতাছি, বোলা বাজারও যার দোকান আছে এই মুমিন, কুকাইল একশো কাঠা জমি আছে এই লোক, ফুলপুর বাজারও যার জায়গা আছে, বাসা আছে, হ্যাঁ সুবহানাল্লাহ, যে দুইটা স্যাররে বিদেশ পাঠাইছে সে, যে সুন্দরী বিয়া করতেছে, হ্যাঁ। আল্লাহ বলতেছে মুমিন সফল। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যেই মুমিন এই ফজরের নামাজ এই শীতের কোন কোন রাইতেও কম্বলটা খেতাটা ফালায় দিয়া, যেই মুমিন মসজিদে গিয়া ঠান্ডা পানি দিয়া ওযু কইরা আমি আল্লাহর সেজদা দিতে পারছে, ওই মুমিন হলো সফল। সুবহানাল্লাহ, ওই মুমিন সফল। এখন নিজের এলা চিন্তা করেন, এই মুমিন কয়জন আছেন যে ফজরের নামাজটা পড়তে পারেন? কয় হুজুর আমার ইমানের হালত বালা। কত মানুষ দাওয়াত দিতে গেলে হুজুর আপনারা দাওয়াত দিলে কি হইছে, আপনারা আছে আমার ইমান বালা। হয়নি? কয় না? এলাকার কিছু লোক আছে না চাষটলে বয়ে তাই কয় ইমান শক্ত আছে। তার ইমান কেমন শক্ত, যে ইমান চাষটল থেকে তারে মসজিদ পর্যন্ত নিতে পারে না, এই ইমান তারে জাহান্নাম থেকে জান্নাতে নিব। কথা কই না কে? যে ইমান তারে এই লগে চাষটলটা মসজিদের লগে, এই শ্বাসটলটাতে দইরা তার ইমানের শক্তি, তার কইনি তারা না, এই ইমান তারে জাহান্নাম থেকে দইরা জান্নাতে নিব। হ্যাঁ নিব। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। আপনার যে ইমান, ওই শীতের রাতে একটু কম্বলটা সরাইতে পারেন না, আপনি কি করতে পারেন না? আপনার এত অতানি শক্তি নাই, আপনি বিরাট পালোয়ান, এলাকায় চার পাঁচটারে ফালাই দিবেন, হুতা এলবেন একবারে। মারামারি লাগলেই বাজারও কেউ কিছু আপনার বাইরে বাপেরে কিছু কইলেই দেহারও সময় নাই, আপনার বাপে কি ভুল করছে না সঠিক, আপনার ভাইয়ে কি ভুল পক্ষে না সঠিক পক্ষে, আপনার ভাইয়ে কি চুরি করছে না কি করছে, কিচ্ছু জানার সময় নাই। ও ধরে ল ল ল লাঠি লই ধর মারে। এরকম পাবলিক কিছু আছে না নাই? আরে আগে যাই না লন, আপনার ভাই সঠিক পক্ষে না ভুল পক্ষে, লাঠিটা পরে লহা না, এটা তার সময় নাই। হে আমার বাইরে গেলা কি কইছে, আজ কুট্টি অ্যালবাম খাই অ্যালবাম গিল্লা অ্যালবাম, আছে না নাই? এই কুট্টি অ্যালবাম খাই অ্যালবাম গিল্লা অ্যালবাম, কত বড় শক্তিশালী আমনে। এবার বজরের সময় আপনি কম্বলটা তুললে একটু নামাজও দাঁড়াইতে পারবেন না। এই দুইটা আতো আপনার অতানি শক্তি হয় না যে আপনি কম্বলটা একটু তুলবেন, তাইলে আপনি সফল না ব্যর্থ? কথা কয় না, আপনি সফল না ব্যর্থ? আল্লাহ কইতেছে, আমি কই না, আপনার আর কোন লাগতো না। আল্লাহ কইতেছে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফামান যুহজিহা আনিন নার। ও দুনিয়ার মানুষ, যারা লক্ষ টাকার চাকরি, কোটি টাকার বাড়ি গাড়ি, কিংবা ছেলে মেয়েকে বিদেশে পাঠানো, ভালো জায়গায় বিয়ে দেওয়া, আরে ফুলপুর বাজারে বাড়ি করা, জায়গা রাখা, এগুলোকে সফলতা মনে করতেছ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এগুলা তোমার সফলতা না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ। মুমিনের প্রকৃত সফলতা হলো যে ব্যক্তি আগুন থেকে মুক্তি পাইল, জাহান্নামের আগুন থেকে যে মুক্তি পাইল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হলো সফল। যে জাহান্নামের আগুন থেকে কি পাইলো? মুক্তি পাইলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, সে কি? তাইলে জান্নাতে যদি যাইতাম না পারি, জাহান্নামে যাওন লাগে। এই বক্তাগিরি, মুফতিগিরি, শাইখুল হাদিসগিরি, নেতাগিরি, এই এমপি হওয়া, মন্ত্রী হওয়া, বড় প্রফেসর হওয়া, ডাক্তার হওয়া, জজ হওয়া, আরো যত সেনাবাহিনীর কর্মকর্তা হওয়া, বিডিআরের, পুলিশের, বা যে কোনো চেয়ারম্যান হওয়া, মন্ত্রী হওয়া, যা আছে যদি আল্লাহর কাছে জাহান্নামের আসামি হয়ে যাওয়া লাগে, তাইলে এই সব কিছু সফলতা না ব্যর্থতা? সব ব্যর্থতা। আর আল্লাহ যদি ক্ষমা করে দেয়া জান্নাত দেয়, সব সফল। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে জান্নাত দিলে কি সব সফল। তাইলে আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আবারও বলছি, এই ভূমিকম্প যদি আমার শেষ আটজন মানুষ মারা গেছে, কয়জন? আটজনের মধ্যে যদি আরো বাড়তো আর এই লিস্টে আমার নামটাও আইতো, তাইলে আমার আল্লাহর কাছে যাওয়ার প্রস্তুতি, কবরে যাওয়ার প্রস্তুতি কথা নিছিল। একটু হিসাব মিলায় দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো? কোনো নিফাকি আমাদের অন্তরে যেন বাসা বাঁধতে না পারে, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে নিফাক মুক্ত প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করো। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আরেক জায়গায় যাইতে হবে বাবা, দারা বাজার। এই প্রোগ্রামটা আরো আগে বলার কথা বলার কথা ছিল, দেরি হয়ে গেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই বিদায় নিচ্ছি। হাফেজ ছাত্রদেরকে একটু পাগড়ি দেওয়া হবে ইনশাআল্লাহ, তারপরে এই প্রোগ্রাম দোয়া করে শেষ হবে। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।